আদি কাণ্ড। রামের বিবাহ এবং পরশুরামের দর্পচূর্ণ। এক হাতে ধরি রামে অপরে লক্ষণে, মুনির চরণে রাজা দিল সেইক্ষণে। মুনি বলে দশরথ বলিয়ে তোমারে, ধনুক ভাঙিল কেবা জনকের ঘরে। দশরথ কহেন আমার পুত্র রাম, গুণ দিতে ধনু ভাঙিল ধনুখান। মহাকপি জ্বলিয়া বলেন ভৃগুরাম, সম মম করি রাখিয়েছে পুত্র নাম। আমি তো পরশুরাম বিদিত ভূতলে, হেনজন আছে কি যে রাম নাম বলে। এ কথা শুনিয়া রাম বলেন বচন, দোষ ক্ষমা করো প্রভু তপস্বী ব্রাহ্মণ। বলেন পরশুরাম আরক্ত নয়নে, তুচ্ছ জ্ঞান করো দেখি তপস্বী ব্রাহ্মণ। ক্ষত্রিয় ভূমি করি তিন সপ্তবার, রক্ত নদী বায়ুল আমার কুঠার। সমস্ত পৃথিবী করি কাশ্যপের দান, তপস্বী ব্রাহ্মণ বলি কর অপমান। আমার গুরুর ধনু ভাঙিলে যেই, তাহাকে বধিয়ার তার প্রতিফল দেই। ভূপতি বলেন ভয়ে কম্পিত শরীর, বালকেরই অপরাধ ক্ষম মহাবীর। রুষিয়া কহেন শক্ত সুমিত্রা কুমার, কথায় কি ফল কর বীরের আচার। ক্ষত্রিয় বিনাশ তুমি করেছ যখন, তখন না জন্মেছিল শ্রীরাম লক্ষণ। অতএব বলিল যদি সুমিত্রানন্দন, কুপিত পরশুরাম কহেন বচন। জীর্ণ ধনু ভাঙিয়া যে দেখাইল আগুন, আমার ধনুকে রাম দেহ দেখি গুণ। অতএব কহিয়া ধনু দিলেন তখন, জানকী ভাবেন নর্ম করিয়া বদন। একবার ধনু ভাঙিয়া অকস্মাৎ করিলেন আমার এই বিবাহ রঘুনাথ। আবার ধনুক আনিল ভৃগুমুনি, না জানি হইবে মর কতকে শতনি। ধনুখান ভৃগুরাম দিল বড় দাপে, মরে তো মরুক রাম ধনুকের চাপে। ধনুক দেখিয়া অতি প্রসন্ন অন্তরে, হাসিয়া ধরেন রাম ধনু বাম করে। শ্রীরাম বলেন হে লক্ষণ ধনুর্ধর, এ ধনুকের গরিমা করেন মুনিবর। শ্রীরাম বলেন শুন হে বীরবর, ধনু যদি দিলে তবে তো এক স্বর। সুবুদ্ধি পরশুরামে কুবুদ্ধি লাগিল, তখন রামের হাতে স্বর যোগাইল।
যেই শ্রীরামের হাতে মুনি শর দিল, আপনার তেজ রাম সকল হরিল। আপনার তেজ রাম লইল যখন, হইল মুনি পুত্র সামান্য ব্রাহ্মণ। শ্রীরাম বলেন, শুনো মুনি নন্দন, ধনুকেতে গুণ দিব কিসের কারণ? তোমার ধনুকে যদি গুণ দিতে পারি, তোমার ধনুক মানে তোমার সংহারি। লক্ষণেরে জিজ্ঞাসা করে রাম শেষে, ধনুকেতে গুণ দিই মুনির আদেশে। লক্ষণ বলে, শুনো শ্রেষ্ঠ জ্যেষ্ঠ মহাশয়, ধনুকেতে গুণ দিয়া দূর করো ভয়। এ কথা শুনিয়া রাম হাসিয়া কৌতুকে, ধনুক নুঙাইয়া গুণ দিলেন ধনুকে। ধনুক টঙ্কার গিয়া লাগিল গগনে, পাতালে বাসুকি কাঁপে স্বর্গে দেবগণ। পাতালে বাসুকি বলে, দেব রঘুবীর, ধনুখান তোল মোর বুক হোক স্থির। লক্ষণ বলেন, শুনো অগ্রজ শ্রীরাম, ধনুকাল তোল যে বাসুকি পায় ত্রাণ। এ কথা শুনিয়া হাসিয়া রঘুনাথ তুলিলেন সেই ধনু সবার সাক্ষাৎ। শ্রীরাম বলেন, শুনো মুনির নন্দন, তোমরা না মারি ব্রাহ্মণ বধের কারণ। অব্যর্থ আমার বাণ হইবে কেমন, স্বর্গ রোধ করি কিংবা পাতাল ভুবন। যে আজ্ঞা বলিয়া বলে মুনির নন্দন, চিনিলাম তোমার যে তুমি নারায়ণ। ধর্ম দ্বারা স্বর্গ পায় নাই হয় আন, সর্বপদ রুদ্ধ করো দেব ভগবান। এক স্বর মারলে না করিয়া ক্রোধ, পরশুরামের করে সর্বপথ অবরোধ। শ্রীরামের স্তুতি করে পরশুরাম, তপস্যা করিতে মুনি যান নিজ ধাম।